নামাজ ফরজ, আবার জীবিকা অর্জনও ফরজ। এ কথাটি কে শিখালো আপনাকে? নামাজ ফরজ আর জীবিকা অর্জনও ফরজ, এ কথাটি কে শিখালো? এত সংক্ষেপে কথা। জীবিকা অর্জন কতটা ফরজ জানেন? যতটা খেয়ে আপনি বাঁচতে পারেন, ঠিক কিনা? নামাজ ফরজ আর জীবিকা অর্জন কতটা ফরজ যে আজকে আপনাকে দুইবার খেতে হবে, না হলে আপনি বাঁচবেন না। তাহলে দুইবার খাওয়ার ব্যবস্থা এটি ফরজ আপনার জন্য। আর আপনার যদি ফ্যামিলি থাকে তাদেরকেও যদি দুইবার খাবার দিতে হবে বা তিনবারই দিতে হবে, আর আরো ভালো করে দেন নাস্তা, আর দুপুর রাত তিনবার খাবার দিতে হবে, এতটা ফরজ। আর আপনি লাখ লাখ টাকার হাজার হাজার টাকার ব্যবসা করেন, একদিন একশো রিয়াল ইনকাম করলেন, এটি ফরজ কে বললো? কোথায় আছে বলেন যে দিনে একশো রিয়াল করে ইনকাম করা ফরজ, দুইশো রিয়াল করে ইনকাম করা ফরজ? আর এই বেশি ইনকাম করার জন্য আপনি সুন্নত ছেড়ে চলে যাবেন। কারণ প্রশ্নটা হচ্ছে এই যে তাহলে কি ফরজ নামাজ ছেড়ে সুন্নতটা বাদ দিয়ে দিব, তারপরে গিয়ে দোকান খুলে দেবো, আর তারপরে গিয়ে রুজি রোজগারে চলে যাবো? কখনো না। কারণ এই সুন্নতের গুরুত্ব আপনার আপনার দশ রিয়াল হলে আপনার পেট চলে যাবে। সাপোজ উদাহরণস্বরূপ দশ রিয়াল হলে আপনার পরিবারের কাজ চলে যাবে একদিনের। তাহলে একশো রিয়াল ইনকাম করা, তার নব্বই রিয়াল ইনকাম করা, এটি হচ্ছে অতিরিক্ত নফল কাজ, করিলে হয় না করলে হয়। বাকি সুন্নত পড়া ইবাদত, সুন্নত পড়া হচ্ছে ইবাদত। যদি আপনাকে বাধ্য না করা হয় তাহলে আপনি সুন্নত পড়ে মসজিদ থেকে বেরোবেন। তবে এই ক্ষেত্রে কিছু লোকের বাড়াবাড়ি রয়েছে, হয়তো মালিক চায় যে সাথে সাথে দোকানটা খুলে যাক, আপনাকে মালিক আদেশ করছে, হ্যাঁ এই ক্ষেত্রে ডিউটি করা ফরজ। কারণ আপনাকে বলা মালিক শুধু এতটা ছাড় দিয়েছে যে যতক্ষণ ফরজ নামাজ চলবে ততক্ষণ তোমার ছুটি, আর সাথে সাথে এসে দোকান খুলো। এই ক্ষেত্রে কিন্তু জরুরি আপনার জন্য সুন্নত নামাজ তখন বাদ দিয়ে দোকান খোলা। সেই ক্ষেত্রে আপনি অভিযোগ করবেন না। সে যদি আপনাকে অনুমতি দেয় আলহামদুলিল্লাহ ভালো মানুষ, আর যদি অনুমতি না দেয় তাহলে তার ব্যবসার ব্যাপার, আর সে আপনাকে বেতন দিচ্ছে, সুতরাং তার হক আছে। আপনি আপনার সুন্নত অন্য সময় পড়ে নেবেন, সময় হলে অন্য সময় সুন্নতগুলি পড়ে নেবেন। জি।